আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যা বা সকাল যে কোনো টাইমে একটা বা বিকেলের নাস্তার জন্য একটা নাস্তার রেসিপি। এখন শীতের মৌসুম, শীতকালে কিন্তু টাটকা সব সবজি পাওয়া যায়। আর সবজির ভিতরে আজকে আমি ব্যবহার করব ফুলকপি। ফুলকপি দিয়ে বানিয়ে নেব খুব দারুণ এবং মজাদার, খুব টেস্টি, সুস্বাদু এবং মানে একদম ক্রিস্পি টাইপের একটা নাস্তার রেসিপি। কিভাবে তৈরি করে এই নাস্তাটা অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন। এই শীতের মৌসুমে কিন্তু মিষ্টি, মিষ্টির পর কিন্তু অবশ্যই আমাদের একটু ঝাল ঝাল কিন্তু ভালো লাগে, তাই অবশ্যই আজকে আমি একটা ঝাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব মজার একটা নাস্তার রেসিপি, আর কতটা ক্রিস্পি সেটা দেখিয়ে আপনারা বুঝতে পারবেন। ভিতরে থাকবে নরম তুলতুলে, উপরে থাকবে একদম কড়া ক্রিস্পি। ফুলকপি, ফুলকপিটা আমি খুব একদম দেখছেন তরতাজা গ্রাম অঞ্চলে যে ফুলকপি পাওয়া যায় সেটাই এখন আমি বটি দিয়ে একদম ঝুরঝুরি করে নিতে হবে। আপনারা ছুরি দিয়েও কিন্তু এরকম ঝুরঝুরি করে নিতে পারেন, ম্যাশিং দিয়েও কিন্তু ঝুরঝুরি করে নিই। আমার ফুলকপি কুটা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি ধুয়ে কুটে সব কিছু। এখন আটা নিয়েছি এখানে এখানে এক বাটির মতন আটা নিয়েছি, দিয়েছি স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন কালি জিরা এবং ব্যবহার করছি দুই থেকে তিন চামচের মতন তেল। এটা রান্নার তেল, যে তেল দিয়ে রান্না করে সেটা এখন খুব সুন্দর করে ময়ান করে নেব। আমার মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, একটু যত আমি ক্রিস্পি করবো উপরতে থাকবে একদম মানে মুসমুসে ভাব, ভিতরে থাকবে নরম। এই জন্য আমি আর এক চামচ তেল ব্যবহার করেছি। জাস্ট এতটুকু। আমি প্রথমে একটু তেল কম দিয়েছিলাম, পরে দিয়ে আমি একদম তিন চামচের মতন তেল আমার লাগছে। ময়ানটা খুব সুন্দর করা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এখন একটু নর্মাল পানি দিয়ে, এখন যত শীতের সময় অবশ্যই পানিটা একটু মানে গরম ভাবটা নিয়ে আসবেন, জাস্ট মানে হালকা কুসুম গরম পানিতে একটা ডো আমি তৈরি করে নেবো, একদম সফট একটা ডো, নরমও হবে না এবং তুল শক্ত হবে না, একদম একদম নর্মাল একটা ডো তৈরি করে। আমার ডোটা ওরা হয়ে গেছে। এখন আমি এটার ভাজিটা আমি করে নেব। দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, বেশি মশলা এখানে লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতন পরিমাণ মতন তেল, এক চামচের মতন জিরে ব্যবহার করছি, আস্ত জিরে ব্যবহার করতে হবে এখানে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর রসুন, কাঁচামরিচ তিনটে দিয়ে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো। জাস্ট সামান্য একটু, কোনো কালার আনা যাবে না, কালার আনলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি একটু হালকা জাস্ট একটু হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন। দিয়ে পর মশলাটা এক মিনিট ভাজা পর তারপরে এখানে যে ফুলকপিটা আমি কুচি করে রাখছিলাম সেই ফুলকপিটাই ঢেলে দিব। এখানে এক্সট্রা আর কোনো মশলা আপনারা আর কোনো গরম মশলা গরম মশলা বলেন, তারপরে যে কোনো মশলা এক্সট্রা কোনো মশলা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু একটা টেস্ট আপনার ফ্লেভারটা ভালো পাবেন না। এখন কোনো এখানে পানিও ব্যবহার করেন, যা সেরকম চুলের আঁচ লো মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একদম ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। লাস্টে আমি হাফ চামচের মতন মানে টেলে নেওয়া, মানে যেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে হবে, জাস্ট হাফ চামচের মতন লাস্টে এটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রাখবো। এক ফোঁটা কিন্তু পানি থাকা যাবে না, যে পানিটা বের হবে এক্সট্রা সেটাও কিন্তু টানাই ফেলতে হবে।
কালারটা দেখুন কত সুন্দর একটা কালার আসছে। একদম ফুডটা আমার রেডি, মানে ফুলকপির যে ফুডটা আমি ব্যবহার করব সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি সাইডে এটা নামিয়ে রেখে দিলাম। এখন চলে যাব আটার কাছে। দেখুন কত সুন্দর একদম পারফেক্টলি মানে কুক হয়েছে, আর যতটুক মানে একটু বাকি আছে ওটা পরে সেদ্ধ কুক হয়ে যাবে, সমস্যা নাই। এর ভিতরে আমার আটাটাও সেট হয়ে গেছে। দেখুন একদম মানে সফট, আর একটু যতটা শক্ত ছিল একটু আর একটু নরম হয়েছে, যত একটু রেস্টে রেখে দিয়েছিলাম এই জন্য আর একটু শক্ত হয়ে গেছে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আপনারা চাইলে আরও পাতলা করে লেচি কাটতে পারেন, আর চাইলে আমার মতন একটু বড় করেও কাটতে পারেন। সেটা একদম আপনাদের আমি সব লেচিগুলো কেটে নিয়েছি এবং গোল গোল করে নিয়েছি। এখন আমি রুটিগুলো বলে নেব। রুটি মানে কি হালকা বলতে হবে, বেশি না, যেরকম পুরি টাইপের, জাস্ট আমি একটু ই করে করছি এই জন্য পুরি টাইপের আমি এরকম একটু হালকা হাতে রুটিটা বলে নেব। এটা যে একদম বড় রুটি করতে হবে না, জাস্ট পুরি যে হিসেবে সেটাই সেই হিসেবে কিন্তু এই রুটিগুলো করতে হবে। আমি রুটি কয়েকটা বলে নিয়েছি। এখন আমি যে ফুডটা সেটা এখন আমি ভিতরে দেখুন তাই দিয়ে দেওয়া লাগছে। একদম ভরপুরভাবে দিতে হবে, যে এখানে কোনো কিপটেমিপানা করা যাবে না, জাস্ট আপনার একদম ভরে এখানে ফুডটা দিতে হবে। যত এটার ভিতরে ফুডটা বেশি ভালো মানে বেশি দেবেন টেস্টও দুর্দান্ত হবে। জাস্ট আমার একটা বানানো হয়ে গেছে, আমি সবগুলো সেম পদ্ধতিতে বানিয়ে নেব। আর মুখটা অবশ্যই খুব সুন্দর করে সেল করে দিতে হবে, নাহলে কিন্তু এটা বের হয়ে যাওয়ার জন্য বের হয়ে যাবে ভাজার সময়। দেখুন মুখটা আমি কিভাবে সেল করতেছি সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তারপরে মুখটা খুব সুন্দর করে ঘুরিয়ে মুখটা লাগিয়ে দিতে হবে। যদি ইসটা যদি আটা বের হয় সেটা অবশ্যই আপনারা ছিঁড়ে নেবেন, লাগাবেন না, তাহলে বেশি হয়ে যাবে। আমার সবগুলো একদম এই নাস্তাটা, এটার কিন্তু ইন্ডিয়াতে কিন্তু এটারে কচুরিও বলে থাকে, আর আমাদের বাংলাদেশে এটাকে আপনারা পুরীর মতনও বলতে পারেন। হ্যাঁ, পুরিও বলে বেশি, অধিকাংশ মানুষ এটা কিন্তু পুরিও বলে, কিন্তু এটা আমি পুরি কখনো বলি না, কচুরি বলে। আমি একদম মানে ইউনিক, যেহেতু এটা ফুলকপি দিয়ে একটা নাস্তার রেসিপি, এটা কোনো আর কোনো এখানে কিন্তু আমার বলা বলি কিচ্ছু লাগবে না যে আপনারা বলবেন না, জাস্ট আপনি ভিতরে দিয়ে দিয়েছেন এরমটাই থাকবে। দেওয়ার সময় হাত দিয়ে একটু চিপে চিপে ব্যাস দিয়ে দেবেন। এর ভিতরে তেলটা অবশ্যই খুব সুন্দর করে গরম করে নিতে হবে। আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এক এক করে সব এই নাস্তাগুলো আমি ভেজে নেব। আর এটার টেস্ট কিন্তু সত্যিই কিন্তু অসাধারণ। অবশ্যই চুলের আঁচ কিন্তু একদম হাইটি করবে না, তাহলে উপরে কিন্তু দ্রুত কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। একদম লো মিডিয়ামে ধৈর্যের সহকার ভেজে নিতে হবে। উপরে হবে ক্রিস্পি এবং ভিতরে হবে একদম নরম তুলতুলে সফট হবে। এটার টেস্ট সত্যিই অসাধারণ।
উল্টে পাল্টা করে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর এটা যদি সন্ধ্যার কালে যদি এরকম একটা নাস্তা হয় বা যে কালে মানে আমরা অবসর থাকি বিকেল টাইমে বা সকালবেলা, আমার মনে আর কিছুই লাগে না, জাস্ট ওয়াও। আর যারা ঝাল খেতে পছন্দ করে আপনারা পরিমাণ মতন ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আর প্রতিটাই কিন্তু দেখুন ফুলে উঠছে। কেন কি এটা তো আমি যত আর বলি নেই, একবারেই ভিতরে কিন্তু ফুটটা দেওয়ার পর কিন্তু জাস্ট মুখটা সেল করে হাত দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, বেলুন দিয়ে কিন্তু লাস্টে বলা যাবে না, তাহলে কিন্তু এটা ফেটে যাবে বা বের হয়ে যাবে, সেটা কিন্তু ভালো হবে না ভাজার সময়। আমার এটা কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। যেটা হয়ে যাবে সেটা কিন্তু তুলে নিতে হবে। দেখুন আমি এক সেম পদ্ধতিতে সবগুলো আমি ভেজে নেব। আর এটা কিন্তু আপনারা এমনিও খেতে পারেন সালাতের সাথে, তারপর টক দই সব কিছুর সাথে আপনারা খেতে পারেন, কিন্তু দুর্দান্ত লাগবে। আমি যে কটা ভাজা হয়ে গেছে সে কটা উঠে নিয়েছি, আর পরেগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আর কত ফুলকো ফুলকো। আর যখন তুলছিলাম একদম মানে এক কথায় অসাধারণ। আপনারা অবশ্যই এই শীতের মৌসুমে এই শীতের সবজি দিয়ে ট্রাই করতে পারেন এই নাস্তার রেসিপিটা, আশা করি খুবই ভালো লাগবে। আর উপরে দেখুন, যত উপরে যদি আপনার খাস্তা হয় তাহলে দেখবেন উপরে কিন্তু ফাটন চলে আসবে এরকম, আর যদি উপরে যদি খাস্তা নয় কখনো কিন্তু এরকম ফাটা ফাটা ভাব আসবে না। এটা এখানে কিন্তু, আর ভিতরে দেখুন কতটাই একদমই সফট আর কতটাই হয়েছে। আপনারা এটা বানাইলে খাওয়ার পর আপনারা বুঝবেন যে এটার আসলে টেস্টটা কেমন। আমার সবগুলো দেখুন অসাধারণ।